জগন্নাথ দেবের মন্দির দীঘাতে এই যে রথযাত্রার রথ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, রথ একদম রেডি।
ফাইনালি আমরা চলে এসেছি দীঘা জগন্নাথ মন্দিরে।
ফাইনালি ফাইনালি মন্দির দেখার জন্য আজকে আজকের দিনটা এখানে স্টে করলাম।
এই যে
তো মন্দিরের এখানে এত ভিড়, আমি বুঝতেই পারছি না যে মন্দির পর্যন্ত পৌঁছাতে পারবো কিনা। তো চলো চেষ্টা করে দেখি। বিশাল ভিড়, বিশাল ভিড়।
মানে চলো, কেমন ঢোকার মুখে ভিড়,
আরে বিশাল ভিড়, এই লাইনে দাঁড়িয়েছি, লাইন ঠেলছি।
এই যে বিশাল ভিড়। boltu
জুতোর ভিড় দেখো, মানুষের ভিড়ের থেকে জুতোর ভিড়।
জুতোর লাইন পুরো।
এবার boltu হারিয়ে যায় না জানো।
boltu ধানি লঙ্কার সাথে নিও, বাচ্চা মাল হারিয়ে যাবে নি।
বিট্টু কই?
তো ফাইনালি জগন্নাথ দেবের গেটে
জয় জগন্নাথ।
জয়ানন্দ না অন করি আমি
চলে এসেছি,
সফটওয়্যার আপডেট দিয়েছে।
ফাইনালি ঢুকে গেলাম।
ফাইনালি আমরা ঢুকতে পেরেছি, মানে গেট প্রবেশ করতে পেরেছি। এবার যাবো মন্দিরের দিকে, যাওয়া যাক। জয় জগন্নাথের জয়।
চলো।
সুন্দর হয়েছে, সুন্দর, অপূর্ব লাগছে। আর লাইট পরে ঝিকমিক ঝিকমিক করছে।
এটা মন্দিরটা ওই সাইডটা পুরো ব্লার,
আমরা এসছি পুরো একদম, আমরা এসছি পুরো একদম না সন্ধে না।
হ্যাঁ, একদম দারুণ টাইমে এসেছি।
মানে না দিন না রাত।
দিনের ভিউটাও পাবো, রাতের ভিউটাও পাবো। চলো।
তো এখানে এই দেখো, এটা হচ্ছে কি বলতো, এখানে সব প্রদীপ।
ও ইলেকট্রিক প্রদীপ নাকি?
হ্যাঁ,
না না, শুধু ওই ওই
এখানে এখানে এখানে
কি করে? ওই জন্য ধূপ করে সন্ধ্যের সময় লাইটটা অফ করলো, তাই না? প্রদীপগুলো জ্বালালো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি একটা হলো, বেশ লোডশেডিং মতো অফ হলো, হয়ে আবার চারিদিকে আলোয় আলো হয়ে গেল।
আরে
চলো ভিতরে।
ও কি লাগছে আজকে সারা রাতটা এখানে কাটিয়ে দেবো।
এরা কি বলো?
ও জগন্নাথ দেবের মন্দির দীঘাতে এই যে রথযাত্রার রথ তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, রথ একদম রেডি, রথ একদম রেডি হয়ে গেছে।
boltu রথ দেখেছো? সামনে রথযাত্রায় কিন্তু রথ পুরো রেডি।
হ্যাঁ,
এই একটা, এই একটা, আর ওই একটা।
রথে রথের যে রথের গাড়ি এত এতগুলো চাকা হয় আমার জানা ছিল না। প্রচুর চাকা তো নিচে দেখছি, অনেক চাকা।
তো এই যে রথ একদম নতুন ভাবে তৈরি হয়ে গেছে। এই যে
সব দড়ি ফড়ি বাঁধা।
আসবে মন্দিরে।
না গো বাবা, এখন তাই ঢুকতে পারছি না, রথের সময় ঢুকতে পারবো তোমার মনে হয় তাই?
তাই এখন অলরেডি মানে হোটেল পাঁচশো টাকার হোটেল পাঁচ হাজার টাকা নিচ্ছে, আর রথের সময় আসলে তুমি কোনো জায়গায় দাঁড়াতে পারবে না, ভীষণ ভিড়।
হ্যাঁ, পারবোই না, খাবারও পাবো না, খাবার পাবো না, রুম পাবো না, এখানে ঢুকতেও পারবো না, কিছুই পাবো না।
চলো।